والله من ورائهم محيط.
লক্ষ্মীপুরের রায়পুরে তালিমুল কুরআন মাদ্রাসার আয়োজনে ছাত্রছাত্রীদের সবক গ্রহণ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাঁচ জানুয়ারি দুপুরে রায়পুর শহরের গাজী মার্কেট সংলগ্ন জোনাকি টাওয়ারে অবস্থিত তালিমুল কুরআন মাদ্রাসায় ছাত্রছাত্রীদের মাঝে সবক গ্রহণ, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আল ইসলাহুল উম্মাহ রহমতনগরের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা নুরুল আমিন কাশিমি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর রেজিস্ট্রি মসজিদের খতিব মাওলানা আরিফ মিয়াজি। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রায়পুর বাজার বণিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম মুরাদ, রায়পুর পৌরসভার সাবেক mayor A B M Jilani, Raipur জিনের মসজিদের খতিব মাওলানা আবু বকর। এছাড়াও উপস্থিত ছিলেন তালিমুল কুরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা মাসুম জিহাদি, বাংলাদেশ খেলাফত মজলিস রায়পুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল হান্নান বাঙ্গালী, তালিমুল কুরআন মাদ্রাসা হেফজ শাখার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা ইমাম হোসাইন। অনুষ্ঠানটিতে ছাত্রছাত্রীদের অভিভাবকগণ, সাংবাদিক সহ অসংখ্য গণ্যমান্য ব্যক্তিরা সে সময় উপস্থিত ছিলেন। আলোচকরা বলেন, তালিমুল কুরআন মাদ্রাসা গড়ে তোলা একটি প্রশংসনীয় ও ভালো উদ্যোগ। এতে করে ছোট থেকে একজন মানুষ সঠিক এবং নির্ভুলভাবে কুরআন পড়া শিখতে পারে। অনুষ্ঠান শেষে দোয়া, মোনাজাত ও পুরস্কার বিতরণ করা হয় উত্তীর্ণ মেধাবী ছাত্রদের মাঝে।
الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا.
মাদ্রাসা আজকে উদ্বোধন হতে যাচ্ছে। এই মাদ্রাসার সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে জনাব নুরুল আমিন কাসেমি সাহেব এবং বিভিন্ন মসজিদের সম্মানিত খতিব সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, রায়পুর বণিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম মুরাদ সহ আমার সম্মুখে ছোট ছোট কচি ছেলে মেয়েরা, আপনারা সবাই আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কামনা করি। এই মাদ্রাসার উসুলায় এই মাদ্রাসার যে ছাত্রছাত্রী আছে তাদের কোরআনের এলেম, হেফজখানা সব মিলিয়ে যেন এই মাদ্রাসা ছাত্রছাত্রীর উদ্দেশ্যে উচ্চলায় আমাদের অত্র এলাকা আল্লাহ যেন সবার সর্বোপরি গুনাহ মাফ করে দেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম।
আবার কোরআন দিকে আমরা ফিরতেছি, তো ওইটার বরকতে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে। তো আমি এখানে অভিভাবক আছে, পুরুষ আছে, মা বোনরা আছে, এই পুরুষদের জন্য একটা নসিহা, আর আম্মাজান যিনারা আছেন পর্দার আড়ালে ওনাদের জন্য একটা নসিহা। কোরআনের জ্ঞান অর্জন করার কি ফজিলত, করলে কি লাভ হবে, এগুলি আমরা সবাই জানি। জানি তো অভিভাবকরা স্কুলে না দিয়ে মাদ্রাসায় দিছে, কিন্তু মাদ্রাসায় দেওয়ার পরে অভিভাবকদের কিছু করণীয় আছে। আমি ওই জিনিসটি বলতে চাই। মাদ্রাসায় ওস্তাদদের মেহনতে শুধু বাচ্চারা মানুষ হবে এমন না, পিতা মাতা প্যারেন্টস যিনারা আছেন ওনাদেরও প্রচেষ্টা লাগবে, দোয়া লাগবে। দোয়া করে না রব্বি ইশরাহ লি সাদরি।
তোমার পড়তে ভালো লাগে? হ্যাঁ, তো তুমি কিসে পড়ো এখন? হ্যাঁ, তা তুমি হাফিজ কতটুকু, মানে কোরআন শরীফ কতটুকু পড়ছো?
তো
জোরে বলো, জোরে বলো, আবার বলো।
হুম।
হ্যাঁ, তোমার নাম কি? জান্নাতুল মাওয়া। তুমি পড়ালেখা করো?
কেমন লাগে পড়তে মাদ্রাসা এখানে? ভালো লাগে? মুখে বলো।
মুখে বলো, ভালো লাগেনি? বলো আলহামদুলিল্লাহ।
হুম।
এই মানুষ অনেক ভালো, এই মানুষের থেকে অনেক আদর করে।
হুজুরা ওদের করে অনেক। হ্যাঁ, লেখাপড়া কেমন করো এখানে?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো পরিবেশ কেমন
ভালো।
বলো।
তোমার নাম বলো।
আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে Channel twenty one, Lakshmipur, Raipur.